চিত্র প্রদর্শনী চলছিলো সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ডের একটা পার্ট দেখেছিলাম যে বিচারিক হত্যাকাণ্ডের সারা একমত আমরা একাত্তরকে কেন্দ্র করে এর আগেও অনেকবার বক্তব্য দিয়েছি বলেছি একাত্তর বাংলাদেশের আমাদের গৌরব অধ্যায় একাত্তর আমাদের বাংলাদেশকে এই অঞ্চলে একটা স্বাধীন ভূমি এবং মানচিত্র দিয়েছে আর ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা এবং ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য চব্বিশ আমাদেরকে মানে এই চূড়ান্ত মুক্তিটা দিয়েছে অর্থাৎ একাত্তরের একটা এক্সট্যান্ডেড ভার্সন হল চব্বিশ একটা একটাকে মুখোমুখি দাঁড় করানোটা এটা হচ্ছে মুদিবাদী সিনড্রোমের বহিঃপ্রকাশ এইটা একটা চক্র যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশকে একটা হুমকির মুখে নিয়ে গেছিল বাক্সাল কায়মের মধ্য দিয়ে যারা বাক্সকে ফেস্টিভ মোটে এনজয় করেছে আবার সেম চক্রটা পরবর্তীতে এই অঞ্চলে ফ্যাসিবাদ করেছে সাহাবা সাহাবাগি ফ্যাসিবাদ যেই সাহাবাগি মধ্য দিয়ে এখানে বিচারিক হত্যাকাণ্ড যেমন ঘটেছে এক দিনে শতাধিক মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করাছে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা হয়েছিল 2000 সাইদের রায়ের সময় এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে সাপলা হত্যাকাণ্ডকে তার জাস্টিফাই করেছে এভাবে করে তা আণীককে এমপাওয়ার করে ফ্যাসিবাদী রূপে রূপান্তর করতে সামগ্রিক সহযোগিতা তারা করেছিল তো সেই জিনিসটার ব্যাপারে সেই জিনিসটার ব্যাপারে আমাদের অবজারভেশন ছিল আমরা গত পনেরো বছর সকল টর্চারকে সামনে হাজির করেছি বিচারিক হত্যাকাণ্ডের সামনে হাজির করি এখানে একাত্তর বার্সে চব্বিশকে মুখোমুখি করা কোনো চান্সে কারো নাই একাত্তর তো বাংলাদেশে একদম প্রায়ঙ্গরবজ্জ্বল অধ্যায় আমরা বারবার ক্লিয়ার করেছি আর একই সাথে গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যার বিচার হইতে হবে বিচার ফেয়ার করেন যারা অপরাধী পাবেন তাদের পানিশমেন্ট দেবেন বিচারের মানে এইটা না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে গিয়ে গুম করে আয়না করে নিয়ে যাবেন বিচারের মানে এইটা না সাক্ষ্যকে গুম করে নিয়ে যাবেন আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে সাক্ষ্য দিতে বাধ্য করা হবে আর বাধ্য না হইলে আপনি যদি ডিনাই করেন আপনাকে গুম করে নিয়ে যাবে আপনাকে পরে ভারতে পাওয়া যাবে মানে বিচারের পক্ষে এইটা না আপনার ঘন্টার ঘন্টা যে আপনারা নিজেরা আলাপ করছেন গভর্নমেন্ট গেছে পাগল হইয়া তারা একটা রায় চায় এবং এই যে কারা কাকে ফাঁসি দেবে সে রেকর্ড ফাঁস হওয়ার পর আপনি স্কাইপি কেলেঙ্কারি দেখেছেন সব কিছু তখন প্রুফ করেছে এটা বিচারিক হত্যাকাণ্ড ছিল তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়ে জানিয়েছিল এবং যেটা প্রতিবাদ করেছে আর সব মানুষ এটা প্রতিবাদ করেছে আমার দেশে স্কাইপি কেলেঙ্কারি বিশাল রেকর্ড হয়েছিল এবং পাঁচ তারিখে পরে দেখেছেন শীর্ষ সাক্ষীরা যারা বাধ্য হয়ে সাক্ষ্য দিয়েছিল মিথ্যা সাক্ষ্য দিয়েছিল সেই সাক্ষীরা এসে বলেছে যে তারা মিথ্যা সাক্ষী দিয়েছে সাক্ষ্য দিতে বাধ্য হয়েছিল এই হত্যাকাণ্ডটা আমরা হাজির করেছি

প্রেস কনফারেন্স করার পরে এবছর প্রেস কনফারেন্সের পরে তারা বিবৃতি দিয়েছে আমরা কি মধুদাকে হত্যা করেছি মধুদাগের হত্যা দেয়নি ওই টাইপের প্রেস তারা করেছে এবং নিন্দা জানিয়েছে তাদের তারা ছাত্র শিবিরকে অলওয়েজ মানে ভয় পায় এই শর্তে যে তাদের রিক্রুটমেন্ট বন্ধ তারা কাউকে দলে ভিড়াইতে পারে না কেউ আসে না তাদের প্রতি কেউ আগ্রহী হয় না তাদের বয়ার কোনো আবেদন তৈরি করতে পারে না শিক্ষার্থীরা তাদের কাছে যায় না ছাত্র শিবিরে কোনো শিক্ষার্থীরা যায় তাদেরকে মিথ্যা ফ্রেমিং দিতে হবে কিভাবে মুদিবাদী প্রজেক্টে কিভাবে মুজিববাদী প্রজেক্টে কিভাবে দিল্লির যে প্রজেক্ট তারা এখানে বাস্তবায়ন করতে চায় সেই প্রজেক্টের ফ্রেমিং অনুযায়ী যারা বাংলাদেশে এখনও নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন বাংলাদেশের এই বুকণ্ঠে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে সেখানে এখনও কাউকে পাকিস্তানি দেখেন ওকে ওকে পাকিস্তান দেখেন পাকিস্তানের স্বপ্ন দেখেন তারা নিঃসন্দেহে এখানে দিল্লির প্রজেক্ট বাস্তবায়ন করছেন এখানে কাউকে পাকিস্তানি ট্র্যাগিং দেওয়া পাকিস্তানি ফ্রেমিং করা একাত্তরকে চব্বিশের মুখোমুখি দাঁড় করানো এই ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়িত হতে দেবো না আমরা দেইও নাই আর যে কোনো ইনসাফের বিপরীত যে কাজ হবে এটার বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল একাত্তরে সকল গণহত্যার বিচার হবে এবং এরপরে সকল গণহত্যার বিচার বাংলাদেশে হবে কিন্তু ইনজাস্টিস হইলে ইনজাস্টিস হইলে বা অন্য কোনো ধরনের বিচারিক হত্যাকাণ্ড শিকার হলে সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি থাকবে আমরা এবার আজকে যেটা করেছি শুধু ছবি দেওয়ার পরে যখন তাদের বিরোধিতা ছিল গভ প্রশাসনে সেটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে দাবি করছে আমরা তাদেরকে নিষেধ করি নাই তবে আজকে আমরা ডকুমেন্ট শো করেছি যে বিচারিক হত্যাকাণ্ড ছিল আর একাত্তর একাত্তরের যদি সুষ্ঠু বিচার হয় হত্যাকাণ্ডের এবং অন্যান্য হত্যাকাণ্ডের বিচার হয় সেখানে আমরা নিজেরা উল্টো কোঅপারেট করবো যেভাবে কোঅপারেট করতে হয় কিন্তু বিচারিক হত্যাকাণ্ড ক্রস ফায়ার আয়নাগর এগুলোর বিরুদ্ধে ছাত্র অবস্থান আগে যারা ছিল সামনে থাকবে আর যারা শিক্ষার্থী বিচ্ছিন্ন জনবিচ্ছিন্ন এই অংশটা আপনারা দেখেছেন সাতই মার্চের শেখ মুজিবকে পনেরোই আগস্টের শেখ মুজিব রূপান্তর করছিল কারা জনবিচ্ছিন্ন রূপনিশো করা এই নির্দিষ্ট একটা চক্রই যারা বাক্সাল কায়ে বাংলাদেশকে স্থিতিশীল করছে যারা এই আওয়ামী লীগের আওয়ামী লীগের ভর করে এই ফেসিবাদ করে আওয়ামী লীগের চূড়ান্ত রূপ তারা দেশ করেছে কারা একটা গ্রুপেই তারা আজকে যদি বিএনপি ছাত্র দল বা কারোর উপর ভর করে নতুন পদ্মা নির্মাণ করতে চায় তারা তো নিজেরা ডুববে অন্যদেরকে ডুবাবে আমাদের ক্লিয়ার বক্তব্য আমরা আসলে নাম্বার ওয়ান হচ্ছে আহ একাত্তর বাংলাদেশের সবার অর্জন এটা গৌরব অধ্যায় এই অঞ্চলের মানুষের অর্জন আমাদের গৌরব অধ্যায় এটাকে যদি কেউ মুদিবাদী প্রযুক্তির আওতায় নিয়ে এসে মুজিববাদী স্টাইলে বা হাসিনাবাদী বয়ানে যদি কেউ হাজির করতে চাই আমরা এটা মানবো না আমরা একাত্তরকে আমাদেরই রাখবো এই জাতির রাখবো এবং এই গৌরব অধ্যায় আমাদের থাকবে এবং গণহত্যার বিচার নিশ্চিতভাবে সেটা আশা করছে আর দ্বিতীয়ত হচ্ছে আর যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে মব সত্তরের বাধা দিতে চায় সেটা আমরা মেনে নিব না মবের সংস্কৃতির বিলুপ্তি হয়েছে শাহবাগ পনেরো বছর চেষ্টা করে তাদের শাহবাগের চূড়ান্তরূপ ফেসিবাদ কায়েম করে সফল হয় নাই

অন্যতম ভিক্টিম তাদেরকে ফেসিবাদের সাথে ট্যাগ লাগানোর দুঃসাহস করা এটা তো পুরা সত্যকে অস্বীকার করা যারা সে হত্যাকাণ্ডকে এনজয় করেছিল হত্যাকাণ্ড বদলে দিয়েছিল তারাই তো আওয়ামী লীগকে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানানোর যত একাডেমিক বৈধতা দান করা এবং মিডিয়া কেন্দ্রিক বৈধতা দান করা ইন্টারন্যাশনাল সাপোর্ট অর্জন করানো এবং দেশীয় দেশীয় অঙ্গনে সকল ক্রসকারকে বৈধতা দেওয়া তারাই দিয়েছিল এইভাবে অপরাধ অপরাধকে পাল্টা ট্যাগিং দিয়ে পাল্টা বক্তব্য দিয়ে কখনও অপরাধ থেকে আপনারা নিস্তার পাবেন না এবং গণহত্যার বিচার হইতে হবে যারা এই সাপলা হত্যাকাণ্ডের সাপলা গণহত্যার হত্যাকাণ্ডে যারা বৈধতা উৎপাদন করেছিল যারা সাপোর্ট দিয়েছিল যারা এই শাহবাগে মব তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল করে শেষ পর্যন্ত ফ্যাসিবাদ কায়েম করে যারা শতাধিক দিন দুপুরে শতাধিক মানুষকে একই দিনে হত্যা করাকে যারা জাস্টিফাই করেছে পরবর্তীতে সেই হত্যাকারীরা এটাকে বৈধতা পেয়ে খুশি হয়ে পরবর্তীতে জুলাই আগস্টে এসে হাজার হাজার মানুষকে শহীদ করেছে এবং সেটাকে যারা এনজয় করেছে এই দায় এড়াইতে পারবে না এবং তাদের মতামত উৎপাদনকারীদেরকে এটার পানিশমেন্ট এবং জনতার মুখোমুখি নিশ্চয়ই একদিন একদিন হইতে হবে এখান থেকে তারা কখনোই পারবে না অপরাধ করে পারবে না এখন এগুলো বলে আসলে বাংলাদেশের জনগণকে ভুল মানে জনগণ থেকে স্মৃতি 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 থেকে উঠে আসবে না এটা পারবেন না মানুষ ভুলে নাই করেছে। অক্টোবর আওয়ামী লীগকে ইম্পাওয়ার করে লগি বইটা দিয়ে দিন দুপুরে হামলা করে সেই বসু ছাত্র ইউনিয়নের দা সেই তো লগি বইটা দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপরে দিন দুপুরে নৃত্য করেছে হত্যাকাণ্ড দিন দুপুরে আশা উপর নৃত্য করে বলে কারা করেছে নিশ্চয়ই বিচার হবে নিশ্চয়ই হবে থ্যাংক ইউ আচ্ছা আজকের ঘটনায় আজকের এটা প্রদর্শনের পর একটা কথা উঠেছে যে আপনারা আপনাদের প্রভাব দেখানোর জন্য বা আপনারা আপনাদের জেদটাকে টিকে রাখার জন্য খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করছেন নো জেদ নো জেদ যেটা সত্য সেটা হাজির করা আমরা বক্তব্য হাজির করেছি আমরা আগে সবগুলো ডকুমেন্ট হাজির করি নাই অনেকেই একাত্তর ভার্সেস টোয়েন্টি ফোর বক্তব্য হাজির করার চেষ্টা করেছে আমরা একাত্তর ভার্সেস টোয়েন্টি ফোরের যে ষড়যন্ত্র দিল্লিবাদী প্রজেক্ট যে চলছে সেটাকে আমরা এটা করতে দেবো না এটাকে সফল হতে দেবো না আমরা একাত্তরের ধারণকারী পরবর্তীতে যারা এই হাসিনার এই বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের ডকুমেন্টেশন আমরা হাজির করেছে তাদের এই অভিযোগের প্রেক্ষিতে এটা হাজির করেছি জি এটা নিয়ে সাকা চৌধুরীর সন্তানকে জিজ্ঞেস করবেন এবং আমরা এটা করার কারণে সাকা চৌধুরীর শহীদ সাকা চৌধুরীর যে সন্তান তিনি আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন আর আপনারা বলছেন মানে কেউ যদি এটা অন্য বক্তব্য দেয় এটা ওই যে মানে এটা ছাত্র দলের পুরো অংশ বলছে বলে আমি বক্তব্য দিব না মানে আমি মন্তব্য করবো না ছাত্র দলের ছোট্ট একটা অংশ ছাত্র দলের উপর ভর করার চেষ্টা করতেছে সেই বামপন্থী অংশটা যারা আওয়ামী লীগের উপর ভর করে আওয়ামী লীগের চূড়ান্ত পরিণত করেছে তারা ছাত্র দলের উপর ভর করার চেষ্টা করছে আশা করি ছাত্র দলের ব্যাপারে সতর্ক থাকবে বলে আমি বিশ্বাস করছি থ্যাংক ইউ শেষ করতে হবে